নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে তুলা রাশির এই সেপ্টেম্বর মাস কিভাবে যাবে, কিভাবে কাটবে, ভালো মন্দ সবকিছুই আমরা শুনবো, জানবো। আর সঙ্গে আমি কিছু কিছু উপায়ও বলবো, সেটাও শুনবেন। সঙ্গে একটি নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন, টাইপ করবেন হর হর মহাদেব। প্রথমেই বলি, বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনের পর এখন রাশির নবম স্থানেই বৃহস্পতি আছে আর নিজের নক্ষত্রে আছে। এই কারণবশত ভাগ্যস্থানে বৃহস্পতি থাকাতে অনেকটি ভালো শুভ সংকেত দেখা যাচ্ছে রাশির জন্য। সঙ্গে বলবো, রাশি স্বামী শুক্র দশমে আছে, 15ই সেপ্টেম্বর আবার একাদশে যাবে। রাশি স্বামী দশমে থাকা বা একাদশে যাওয়া দুটোই ভালো দেখা যাচ্ছে। কর্মের জীবনেও ভালো থাকবে, আয় উন্নতির জন্য এটা ভালো। প্রথমে আমি আয় উন্নতি আর কর্মজীবন নিয়ে বলি। লাভস্থানের স্বামী সূর্য এখন নিজের ঘরে আছে সিংহ রাশিতেই, কিন্তু সঙ্গে কেতু আছে। সেই জন্য বলবো প্রত্যেক দিন প্রত্যেক সকালবেলা ভোরবেলায় যদি সূর্যকে জল অর্পণ করতে পারেন খুবই শুভ আয় উন্নতির জন্য, লাভের জন্য। যারা ব্যবসা করেন, ব্যবসার জন্য দেখা যাচ্ছে মঙ্গল এখন ত্রিকভাবে আছে, দ্বাদশে আছে। সপ্তম ঘরের স্বামী মঙ্গল আর দ্বিতীয় ঘরের স্বামী মঙ্গল দ্বাদশে, সেজন্য খরচ অনেক বেশি দেখা যাচ্ছে। আপনার ব্যবসাতে নতুন কিছু এখন অ্যাড করার দরকার নেই, না হলে খরচ বাড়ে যাবে আর আয় কম থাকবে। মূলত 13ই সেপ্টেম্বর অবধি আপনি বড় কোনো ইনভেস্টমেন্ট এখন ব্যবসার ক্ষেত্রে করবেন না। নতুন কিছু যদি ভাবনা থাকে ব্যবসাতে, তাহলে 13ই সেপ্টেম্বরের পর তাহলে সেই সময়টা ভালো থাকবে, কিন্তু 13ই সেপ্টেম্বর অবধি কোনো বড় ইনভেস্টমেন্ট ব্যবসার ক্ষেত্রে করবেন না। আর নতুন কিছু করতে পারেন 13ই সেপ্টেম্বর পর করবেন, সব থেকে ভালো থাকবে 16ই সেপ্টেম্বর। যারা প্রফেশনালি কোথাও চাকরি করেন, কাজ করেন, ওরার জন্য দেখা যাচ্ছে প্রাইভেট সেক্টরে যদি থাকেন তাহলে কাজে সুনাম আছে। যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন কাজে সুনাম হবে, কিন্তু কেউ না কেউ আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে। এটাও বলবো, বৃহস্পতি যেহেতু নবম স্থানে আছে আর নিজের নক্ষত্রতে আছে, সেজন্য খারাপ পরিস্থিতিতেও আপনি নিজের কাজটা নিজের সাহসে নিজের কর্মে পার করতে পারবেন, সেটাও দেখা যাচ্ছে। পুজোর মার্কেটে জুতোর বিজনেস, লেদারের, মূলত লেদার বিজনেস যারা করেন, দেখা যায় পুজোর মার্কেটে ভালোই ব্যবসা হয়, কিন্তু এই বছর খুব যে ভালো হবে সেরকম দেখা যাচ্ছে না। অ্যাভারেজ যা থাকে তার থেকে সামান্য কম হবার দেখা যাচ্ছে। সবথেকে ভালো ব্যবসা দেখা যাবে বিউটি পার্লার যারা আছে বা স্পা আছে, সঙ্গে এটা বলবো, যারা লাক্সারিস আইটেম নিয়ে ব্যবসা করতেছেন ওরার জন্য এই সময়টা ভালো দেখা যাচ্ছে। সাজগোজ করার আইটেমস, জুয়েলারি আইটেমস এইসব ব্যবসা বেশি ভালো থাকবে। এখন বিবাহিত জীবন নিয়ে বলি। বিবাহিত জীবন খুব বেশি ভালো দেখা যাচ্ছে না, যেহেতু মঙ্গল দ্বাদশে তারপরে রাশিতে থাকবে, এটা মাঙ্গলিক দোষ দেখা যাচ্ছে। ভাগ্যস্থানে বৃহস্পতি আছে, সেজন্য বড় কোনো সমস্যা দেখা গেলে সে বলি আমি, পারিবারিক জীবন হোক, বিবাহিত জীবন হোক, সঙ্গে ব্যবসার ক্ষেত্রেও যদি বড় সমস্যা দেখা যায় তাহলে গুরু আশ্রমে অবশ্যই যাবেন, তাহলে ভালো ফল পাওয়া যাবে। সঙ্গে এটাও বলবো, ভ্রমণের ক্ষেত্রে দূরে কোথাও এখন যাওয়া ভালো হবে না, খুবই দূরে কোথাও ভ্রমণে চলে যাওয়া এইসব ঠিক হবে না। প্রেম জীবনে দেখা যাচ্ছে কোনদিন খুব প্রেমের আগ্রহ, খুব ইচ্ছা, আবার চতুরাইও থাকবে, আর্গুমেন্টসও হবে, নানান রকমের সমস্যাও আসবে, কিন্তু ভালোবাসা থাকবে। আর দেখা যাবে যে বিবাহ সূত্রে হবার ইচ্ছাও থাকবে, এক হবার ইচ্ছা থাকবে, কিন্তু সেখানেও সমস্যা আসতে পারে। প্রেম জীবনে এটাও বলবো, অন্যর প্রবেশ হওয়ারও সম্ভাবনা আছে, যাতে সমস্যা আসতে পারে। নতুন সন্তান পাওয়ার ক্ষেত্রে এই সময়টা খুব বেশি ভালো পাচ্ছি না আমি। এখন পড়াশোনার এডুকেশন নিয়ে বলি। এডুকেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ইচ্ছাটা, মনটা সেরকম পড়াশোনাতে লাগতেছে না, দুই মন হচ্ছে, একদিকে পড়বো একদিকে পড়াশোনা করবার ইচ্ছাও থাকবে না। যারা হায়ার এডুকেশন নিচ্ছেন ওরার জন্য এটাই বলবো, ভালো টিচার আপনার জন্য খুব দরকার। যদি আপনি যেখানে টিউশন পড়তেছেন তার থেকে ভালো যদি কোনো টিচার পাওয়া যায় তাহলে সেটা দেখবেন। পড়ার ক্ষেত্রে এটা দেখা যাবে যে আপনি শর্টকাট কিছু নিতে চাচ্ছেন, শর্টকাটভাবে পড়াশোনা করতে চাচ্ছেন বা প্যারেন্টসকে অনেক কিছুই লুকাচ্ছেন, এইসব ভালো হবে না বিদ্যার্থী জীবনে। হ্যাঁ, উচ্চ শিক্ষা ক্ষেত্রে যেখানে খুবই হায়ার এডুকেশনের ক্ষেত্রে বৃহস্পতি নবম স্থানে বসা ভালো ফল দিবে। IT সেক্টরে যারা পড়াশোনা করতেছেন মাসের দ্বিতীয় দিকে খুব ভালো সময় থাকবে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ভালোই দেখা যাচ্ছে। মেডিসিন লাইনে যারা পড়াশোনা করতেছেন ওরার জন্য এই সময়টি খুব ভালো থাকবে। বিদ্যার্থী জীবনে এটা দেখা যাচ্ছে উচ্চ শিক্ষা ক্ষেত্রে কিছু নতুনভাবে আবার পুরনো জিনিসকেই নতুনভাবে জানার ইচ্ছাও থাকবে, আবার থেকে পড়ার ইচ্ছা থাকবে। বিদ্যার্থী জীবনে যারা আছেন ওরাকে আমি একটি উপায় বলি যে প্রত্যেক বৃহস্পতিবার হলুদ ড্রেস পরবেন, হলুদ কালারের। আর সঙ্গে এটা বলবো গাঢ় নীল রঙের কাপড় কোনো শিব মন্দিরে বা দরিদ্রকে দান করে দেবেন। কোনো রকমেরও যদি কম্পিটিটিভ এক্সামে আপনি বসেন তাহলে আগেই বলি প্রিপারেশন খুব রুটিন ওয়াইজ করতে হবে।
পরিশ্রম অবশ্যই দরকার, আর রুটিন ওয়াইজ পড়াশোনা করতে হবে, আলস্য একদম চলবে না। অনেক ক্ষেত্রে এটা দেখা যাবে যে কিছু পড়াশোনার আপনি শুনলেন, আপনার মনে হলো যে আপনি শিখে নিয়েছেন বা বুঝে নিয়েছেন, কিন্তু পরক্ষণেই দেখা যাবে যে আপনি ভুলে গেছেন, সেটা আপনি জানতে পারেননি। সেজন্য যেটাও পড়বেন ভালোভাবেই পড়বেন, লেখে নেবেন। এখন শরীর স্বাস্থ্য নিয়ে বলি। হেলথের দৃষ্টিতে দেখা যাচ্ছে চোট লাগার সম্ভাবনা আছে, আর মেডিকেল খরচ হওয়ারও সম্ভাবনা দেখা যাবে। মাসের প্রথম দিক 13 তারিখ অবধি খুবই সাবধানে থাকতে হবে। তারপরেও অনেক রকমেরই সমস্যা আসতে পারে, দাঁতে সমস্যা আসতে পারে, আর মূলত হলো চোট লাগার সম্ভাবনা। যদি আপনি নিজে গাড়ি ঘোড়া চালান তাহলে খুব সাবধানে থাকবেন। আর নিজের বাইকে বা কারে আপনি বজরংবলীর একটি ইমেজ, একটি ফটো রাখবেন বা পতাকা রাখবেন। আপনি যদি তুলা রাশি আর দেখা যাচ্ছে আপনার মঙ্গলের মহাদশা বা অন্তর্দশা আছে, তাহলে খুবই সাবধানে থাকা দরকার, চোট লাগার সম্ভাবনা থাকবে। সঙ্গে এটাও বলবো, শনির দশা অন্তর্দশাও আপনার জন্য খুব ভালো দেখা যাচ্ছে না। এখন আমি কিছু উপায় বলি, সেটা অবশ্যই করবেন, তাহলে ভালো হবে। প্রথমে বলি, গুরু আশ্রমে যাওয়া খুবই দরকার। আর যদি আপনি গুরু ধারণ করার নেই তাহলে মনে মনে একজন গুরু ধারণ করেন। এই সময়টি গুরুর কৃপাতে অনেক কিছুই ভালো হবে। নীল সরস্বতীর পুজো করা যারা পড়াশোনা করতেছেন ওরার জন্য ভালো। যেহেতু শনি মঙ্গলের সপ্তম দৃষ্টি আছে, তারপরে ষটশটাক যোগ পড়বে, সেই কারণে অনেক রকমের সমস্যা থাকে। তার জন্য বলবো আপনি মঙ্গলবার কালো তিল আর একটি লাল পটলিতে নিয়ে বজরংবলীর মন্দিরে যাবেন, সেখানেই তেল আর সিঁদুর সেই তিলে মাখবেন, আর সেই পটলিটি পুজোর পর আবার বাড়িতে নিয়ে আসবেন আর ভালো জায়গাতে রেখে দেবেন। প্রত্যেক দিন যদি হনুমান চালিসা পাঠ করা যায় তাহলে এই শনি মঙ্গলের দোষটি কমে যায়। আজকে এখানেই শেষ করি। হর হর মহাদেব।